মা হয়ে মেয়ের বুদ্ধির কাছে হার মেনে গেলাম। মেয়ে আমার একটু অন্যরকম, দশজনে যা করে ও তার একটু ব্যতিক্রম করার চেষ্টা করে। একই গ্লাসে কাস্টার্ড পাউডার দুই সেটের হতে দেখেছেন? এটা হচ্ছে আমার মেয়ের মাথার বুদ্ধি। আমি তো অবাক হয়ে গেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে এখানে গ্লাসগুলো দেখছেন কি সুন্দর কাত করে রেখেছি, এটার একটা কারণ আছে। তো যাই হোক, আর এখানে আমি কিছুটা চায়না গ্রাস নিয়ে নিলাম আর সেগুলো এখন রান্না করে নিচ্ছি। তো চায়না গ্রাসটা আমি একদম সাদা পানি দিয়ে রান্না করছি, কোনো রকম দুধ ইউজ করিনি। আর তাছাড়া চায়না গ্রাস তো পাঁচ মিনিট বলক আসলে হয়ে যায়। তো এখন আমি গ্লাসগুলোকে সোজা করে গ্লাসের অর্ধেক অর্ধেক ঢেলে দিচ্ছি। তো অর্ধেক অর্ধেক সবগুলো গ্লাসে ঢেলে আস্তে করে গ্লাসটা কাত করে রেখে দিলাম। তো এইভাবে আমি রেখে তারপর ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর এতে করে সুন্দর হয়ে একটা ডিজাইন হয়ে গেছে। ভাবতে পারছেন আমার মেয়ের মাথার বুদ্ধি? তো ওই আসলে আমাকে এটা করতে বলেছে, আর আমি তো দেখে অবাক হয়ে গেছি। পুরো ভিডিওটাই অবশ্যই দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আজকের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ইউনিক। তো যাই হোক, এখানে আমি অনেকগুলো কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি, প্রায় তিন চার চামচের মতো। তারপর একটু বেশি করে পানি দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। চামচ দিয়ে লেড়ে লেড়ে একবার পুরোপুরিভাবে মিক্স করতে হবে, কোনো রকম দানাদার থাকতে পারবে না। কয়েকদিন আগে আমার ছোট ছেলের ভীষণ জ্বর হয়েছিল, আর তখন ওর জন্য অনেকগুলো ফল ফাঁকড়া এনেছিলাম। আর এই ফলগুলো না সবই খাওয়া হয়ে গেছে, কিন্তু একটু একটু সবখান থেকেই রয়ে গেছে, আর ওগুলো কেউই খাচ্ছে না, ওগুলো ফ্রিজে এমনিতেই পড়ে আছে। এদিকে আমার মেয়ে ফ্রিজ খুলে ফলগুলোর সন্ধান পেয়ে গেছে, আর ও কাজে লেগে পড়েছে। ওই আমাকে বলেছে কাস্টার্ডটা বানানোর জন্য, ফলগুলো না ফেলে কাস্টার্ড বানিয়ে ফেলি। তো এখানে একটা কলা সুন্দর করে কুচু কুচু করে কেটে নিয়েছি, আর তারপরে আবার নিয়ে নিলাম বেদানা, আর ওখানে নিলাম কিছুটা আম। বা সবগুলো যা যা ছিল একটু একটু সবগুলোই নিয়ে নিয়েছি, আর এখন সবগুলো একসাথে একটু মিক্স করে দিচ্ছি। আর এই বেদানাটা অল্প একটু ছিল, তাই অল্প একটুই দিলাম। তো যাই হোক, সব ফলে দিয়ে দিয়েছি। আর এখন এখানে দুধ বসিয়ে দিয়েছি। এদিকে যে কাস্টার্ড পাউডারটা আমি গুলিয়ে রেখেছিলাম সেটাই এখন দুধের সাথে দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু একদমই কম রাখতে হবে। আর তারপর দিয়ে দিলাম দু চামচের মতো চিনি। চিনি একদম কম দিয়েছি, যেহেতু ফলগুলো সবই মিষ্টি, এই জন্য চিনিটা তেমন দেইনি, একদম কম দিয়েছি। আর এই যে ঘন হয়ে এসেছে, হালকা আছে, লাড়তে লাড়তে এরকম ঘন হয়েছে। তো এরকম ঘনত্বতে আমার নামিয়ে ফেলতে হবে। তো নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, আর তারপর এগুলোকে ফলের উপর ঢেলে দিয়েছি। ব্যাস এতটুকুই, আর কোনো কাজ নেই। এত সুন্দর একটা কাস্টার্ড তৈরি হয়েছে, কি বলবো আসলে, এক কথায় অসাধারণ লেগেছে। মেহমান আসুক বা না আসুক, ঘরে যদি এভাবে ছোটোখাটো ফল থাকে, একটু একটু থাকে, যে কোনো ফল হোক না কেন, কি সুন্দর এভাবে বানিয়ে নেবেন, দেখবেন খেতে কত মজা হয়। আর এদিকে ফ্রিজ থেকে আমি গ্লাসগুলো বের করে নিয়েছি, আর দেখেন এখন গ্লাসগুলো সোজা করে দাঁড়া করাচ্ছি, কিন্তু ডিজাইনটা কত সুন্দর হয়েছে দেখেছেন। আর এখন যখন আমি কাস্টার্ড দিয়ে দিচ্ছি গ্লাসটার ভিতরে, তখন যে কত ভালো লাগছে কি বলবো আসলে, অসাধারণ একটা সৌন্দর্য লাগছে, এত ভালো লাগছে।
আমার তো খেতে ইচ্ছে করছিল না, ভাবছিলাম এগুলোকে এভাবেই সারা জীবন রেখে দিই। এত সুন্দর একটা ডিজাইন হয়েছে, এরকম ডিজাইন আসলে আমি আগে কখনো দেখিনি। এবার আপনারাই বলেন আমার মেয়ের বুদ্ধিটা কেমন হয়েছে, দেখতে কি সত্যি সুন্দর হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখন আমি সবগুলো গ্লাসে এভাবে ঢেলে সুন্দর করে এক সাইডে রেখে দিচ্ছি। তো আজকের এই খাবারটা মানে এই ডেজার্টটা যে এত মজা হবে আমি ভাবতেও পারিনি, মানে ভীষণ মজা। আর আমি খেতে গিয়ে বারবার গ্লাসটার দিকে তাকাচ্ছি, মানে আমার এটা ভাঙতে ইচ্ছে করছে না, মন চাইছে এভাবে রেখে দেই। আজকের এই ফেলানো ফলগুলো দিয়ে কত সুন্দর একটা ডেজার্ট বানিয়ে ফেলেছি, খুবই মজা হয়েছে খেতে, অসাধারণ লেগেছে। অবশ্যই আপনারা বানিয়ে এভাবে খাবেন। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।